হ্যাঁ আমার রব, আমি খুব অসহায় বোধ করছি, আমার অনেক সাহায্যের প্রয়োজন, আর আমি জানি এই মুহূর্তে তুমি ছাড়া আমার আর কেউ নেই যে আমাকে সাহায্য করবে। হ্যাঁ আমার রব, তুমি তো বলেছ তোমার বান্দার সকল প্রার্থনা তুমি কবুল করো, তবে কেন আমাকে নিরাশ করছ? ইয়া রব, আমাকে অমুক জিনিসটি দাও, আমি তোমাকে কখনোই ভুলব না, আমি কৃতজ্ঞ থাকব সারাটি জীবন। আমি ওই জিনিসটি পেয়ে গেলে তোমার কথা কখনোই ভুলে যাব না। অতঃপর কাঙ্ক্ষিত জিনিসটি সে পেয়ে গেল। সে অনেক খুশি হল। সে তার কাঙ্ক্ষিত জিনিসটি নিয়ে খুব ব্যস্ত। সে তার আপন রবকে ভুলে গেল, কিন্তু তার রব তাকে কখনোই ভুলেননি। তার রব তাকে বললেন, তুমি না আমাকে বলেছ তোমার কাঙ্ক্ষিত জিনিসটি তুমি পেয়ে গেলে আমাকে ভুলবে না, তবে কেন তুমি আমাকে ভুলে গেলে? হে আমার বান্দা, আমি তোমাকে কখনোই ভুলি না। তোমার কি এখনও কিছু লাগবে? তুমি আমাকে বলতে পারো, বিশ্বাস করো আমি তোমাকে দেব। তোমার অবাধ্যতার দিকে আমি কখনোই তাকাবো না, আমি তাকাবো না তোমার প্রতি দেয়া আমার ভালোবাসার দিকে। হে আমার বান্দা, তুমি তো আমার কাছে যাওনি, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু তুমি আমার কাছে তারপরও যাওনি। ভালোবাসার টানে আমি তোমার কাছে চলে আসলাম। তুমি আমাকে বলে থাকলে আমার রাজত্বে কোনো কমতি হবে না, কিন্তু আমি তোমাকে ভুলে গেলে তোমার অস্তিত্বই থাকবে না। হে আমার বান্দা, আমি তোমাকে কখনোই ভুলি না, তোমার মায়ের চেয়েও অনেক বেশি ভালোবাসি তোমাকে। তুমি আমাকে একবার বলো যে তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ক্ষমা করে দেব। এটাই আমার ভালোবাসার মহত্ব।